এটা হচ্ছে লক্ষ্মীনারায়ণপুর তীর সংঘ।
মা লক্ষ্মী সংঘ, লক্ষ্মীনারায়ণপুর মা লক্ষ্মী সংঘ,
শুটে লক্ষ্মীনারায়ণপুর তীর সংঘ, সেটে তাজপুর মা লক্ষ্মী ক্লাব।
লক্ষ্মীনারায়ণপুর সেভ তাজপুর, কিন্তু খেলায় কোনো গোল হয়নি। গোল
শটটা জোরালো শট ছিল। গানটা বন্ধ করো মাইকম্যান। সব জায়গায় সব কিছু হয় না, সব কিছু মেনে নিতে হয়।
প্রথম শুট করতে আসছে তাজপুর, লক্ষ্মীনারায়ণপুর কিন্তু গোল করে দিয়েছে একটাই।
ছুটে যাচ্ছে তাজপুর মা লক্ষ্মী ক্লাব। সেই 10 নম্বর জার্সিধারী প্লেয়ার, যার দুরন্ত গতি আমরা দেখেছি, দেখা যাক গোল করতে পারি কিনা।
তাজপুর শুট সোজা মেরেছে এবং গোল।
সেভ ছিল, হয়তো জায়গায় দাঁড়িয়ে থাকলে হয়তো সেভ করতে পারত।
গোলকিপার কিন্তু এটা অনিচ্ছাকৃত গোল হয়ে গেল, মানে গোল এটা হতো না, তাও কিন্তু গোল হয়ে। লক্ষ্মীনারায়ণপুর শুট,
ছুটে যাচ্ছে সেই 8 নম্বর জার্সিধারী প্লেয়ার, সে একটি গতিসম্পন্ন প্লেয়ার
কিন্তু আদিবাসী সম্প্রদায় পুরো।
সুমন মাহাতো। ছুটে যাচ্ছে সুমন মাহাতো, জিকে অভি সর্দার।
লক্ষ্মীনারায়ণপুর ভার্সেস তাজপুরের টাইব্রেকার শুট চলছে। গোল, সুন্দর গোল করে দিল কিন্তু।
সুন্দর দেখে শুনে প্লেসমেন্ট, সুন্দর একটা শুট দেখলাম তীর সংঘের কাছ থেকে। কিপার সাইডে যাও।
দ্বিতীয় শুট করতে আসছে তাজপুর মা লক্ষ্মী সংঘ। খেলায় কিন্তু কোনো গোল হয়নি। টাইব্রেকারে খেলার ফলাফল নির্ধারিত হবে। 3-3 শট, একটা একটা করে গোল হয়েছে। হয়তো বা পায়ে শুট করবে।
পাওয়ারফুল শট ছিল, কিন্তু গোলকিপার সোজা মেরে দিয়েছে এবং বলটা কিন্তু একদম গোলকিপার ধরে বসেছে বলতে গেলে।
জোরালো একটা শুট দেখলাম, সোজাসুজি সরাসরি গোলকিপারের হাতে
করলে কিন্তু অ্যাডভান্টেজ। সাগর শুট করতে আসছে,
ছুটে যাচ্ছে সাগর, গোল দিলে উইন। দেখা যাক সাগরের গোলে তীরসঙ্গ গোল করতে পারে কিনা।
সাগর সর্দার, সাগর সর্দার গোল করলে কিন্তু রেজাল্ট। সোজা মেরেছে একদম, কিন্তু কি করলো এটা, উইনিং শট এইভাবে মিস করে ফেললো সাগর সর্দার।
সুন্দর সেভ করেছে, অ্যাডভান্টেজে এগিয়ে আছে লক্ষ্মীনারায়ণপুর। লক্ষ্মীনারায়ণপুর যদি সেভ করে তবু তারা প্রথম খেলার ছাড়পত্র,
লক্ষ্মীনারায়ণপুর কিন্তু শুট করতে আসছে,
গোল দিলে তাজপুর সমতায় ফিরবে।
গোল করলে কিন্তু তাজপুর সমতায় ফিরবে। একটা একটা করে সেভ হয়েছে খেলায়।
সেভ করলে তীরসঙ্গ উইন, গোল করলে তাজপুর সমতায় ফিরবে।
সেভ, অসাধারণ সেভ করলো,
সুন্দর একটা সেভ, সুন্দর একটা সেভ দেখেছি
অসাধারণ সেভ করলো এবং কিন্তু জিতে গেল
লক্ষ্মীনারায়ণপুর তীর সংঘ এইমাত্র প্রথম খেলার ছাড়পত্র অর্জন করলো।
লক্ষ্মীনারায়ণপুর, কিন্তু জিতে গেল তীর সংঘ।